আমি একটা গুরুত্বপূর্ণ জায়গায় এসেছি, বিশেষ করে আমাদের হাতিগাল নতুন কাঞ্চনপুর এলাকার নিকটবর্তী আরেকটা গ্রাম জোড়াগুলের নিকটবর্তী স্থানে। সেখানে এসে দেখছি যে ব্লগার ভাই এসেছেন, এম আজিজ ব্লগার, মানে মোস্তফা আজিজ ভাই, উনি যাচ্ছেন। হ্যাঁ ভাই, শুনে যাও আপনি, আপনার সাথে কিছু হ্যাঁ আপনার সাথে কথা আছে।
দাদা কি হয়েছে?
আপনি যে এখানে যে কিছু মানুষকে দেখছি বিভিন্ন প্রকারের প্রশ্ন করতে, আপনার মানে এই যে ব্লগিং করাটার উদ্দেশ্যটা কি আমাকে একটু বিস্তারিতভাবে বলুন।
আজকে আমরা আসলাম যে জোড়াগুল জোড়াগুলি কেন মানে আমি একটা পেজ খুলেছি, যে পেজ হইল প্রশ্ন প্রশ্ন উত্তরের মানে পেজ, এটা হইল আউট নলেজ গেম আমি কইটারে। আজকে কেন আসলাম যে দুই এজন পাই মুই পাইছি দুইজন রে মনিপুরি মানে একজন আরও পাইছি ভাইয়া, তারা প্রশ্ন করছি মানে যদি আমার প্রশ্নটা সঠিক উত্তরটা মানে তারা প্রাইজ হইবা। তে অবশ্য সঠিক উত্তর।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা খাও,
আরেকটা প্রশ্ন, যে আপনার যে কয়েকজন লোককে যে আপনি প্রশ্ন করেন যে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, মানে সঠিক উত্তর কেউ কি দিয়েছে আপনার প্রাইস?
সঠিক উত্তর আমার এই খেলাটা লইয়া এইভাবে খেলাটা লইয়া চারটা খেলা তিনটা খেলা খেলার খেলাইছি যখন, তে তিনটার উত্তর সঠিক উত্তর মানে দুইটা কমেন্টের মধ্যে কোয়া হয়েছে, আর একটা হয়েছে তোমার জায়গাত কই লিছে একজনে।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আরও তো চেষ্টা করি, আর আরও যদি সাইড লোক আরও যদি ইলা পাই করে তে তারা প্রশ্ন করবো, তারা সঠিক উত্তর দেওয়া তারা প্রাইজটা দিব।
আচ্ছা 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 আমি বর্তমানে এসেছি মানে এই যে বিকেলের যে একটা ভ্রমণ আর কি, বিকেলে আমি বিশেষ করে মানে কোনো কোনো দিন ভ্রমণে বের হই।
আর তুমি কেন কিতা করটা তোমার এরিয়া?
ভ্রমণে মানে আমি গ্রামাঞ্চলের বিভিন্ন এলাকায় ঘুরে দেখি যেভাবে কি এভাবে আছে।
আচ্ছা
এখানে আছে ভুবন পাহাড়, এটা নেচার প্রকৃতি, এই যে খোলা মাঠগুলো মানে ঘুরতে বড় ভালো লাগে। সন্ধ্যার পূর্ববর্তী মুহূর্ত পর্যন্ত আমি কিছু ঘোরাফেরা করি, এটা আমার ভালো লাগে। যে আপনার ব্লগিং আমার খুব ভালো লেগেছে। আপনারা সবাই এই যে এম আজিজ ফেসবুক পেজটা ফলো করবেন এবং
আজকে মানে আজকের প্রাইসটা হলো একটা গড়ি, আর গড়ি দিব যদি কেউ সঠিক উত্তর দিতে পারেন। আর আপনারা আমার পেজটা এম আজিজ পেজটা ফলো করবা।
ওনারা চলে গেছেন। যেহেতু এই বাইটি হলো মোস্তফা আজিজ ব্রাদার, মানে আমাদের বিশেষ করে কাছাড় জেলার কাছাড় জেলার হাতিগাল বাজারে ওনার একটা বিশেষ মানে স্টেশনারি দোকান আছে, দুইটা দোকান আছে। উনি একজন বিজনেসম্যান। ওনার কাছে মানে আমার এই যে প্রশ্ন করাতে অনেক ভালো লেগেছে, যেহেতু উনি একজন ব্লগার।
আমরা তুলিও না।
ওনার এম আজিজ পেজ আছে, আমার জাফর আহমদ নামক ফেসবুক মানে প্রোফাইল আছে, আপনারা ফলো সাবস্ক্রাইব ফলো করবেন। আর আমার কমেডি বাই জাফর ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন। ইনস্টাগ্রামে আমি মানে ওয়ার্ক করি যেহেতু। আর ওনার সাথে সাক্ষাৎ করে আমার অত্যন্ত আনন্দিত হলাম, যেহেতু বর্তমানে আমরা বিশেষ করে বরাক উপত্যকায় মানে ইউটিউব ব্লগারদের সংখ্যা অনেক বেড়েছে, সোশ্যাল মিডিয়াতে ওয়ার্কটা মানুষ বেড়েছে, সোশ্যাল মিডিয়াতে অনেক ইনকাম করা যায়। যেহেতু ধৈর্য ধরে যদি কাজ করে থাকো আপনারা, তো নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে ইনকাম অনেক বেড়ে যায়। তাই আপনাদেরকেও বলছি সোশ্যাল মিডিয়াতে কাজ করুন, বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনারা তুলে ধরুন, যে কোনো বিষয় নিয়ে ভিডিও করুন, সুন্দরভাবে করুন, ধৈর্য এবং মানে মানে সময় নিয়ে কাজ করুন, আপনারা অবশ্যই সফল হবেন। এটা।
আমি এখানে আইছি, এখানে আমার একজন বাইরে লাগাল পাইছি, তাই অটো লইয়া আইসুন টুকটুক অটো লইয়া। তানে কইলাম আমার জন্য প্রশ্নটা আপনারা কর্ম প্রশ্নের সঠিক উত্তর দেও যদি।